ছেলেটাকে নিয়ে যাও টাকা তো আমি দিব বলেই নিয়ে কিন্তু তার আগে একটা কথা জানতে চাই স্যার কি জানতে চাও তুমি বলো কি জানতে চাও বলছি স্যার আমার ছেলেটাকে হয়েছিল বলেন মাতার চুলগুলো কি আপনার বয়সে পেকেছে না কার দিয়ে পাকিয়েছেন লাউড়া মুখো ছেলের বাবা শোনো কেউ যদি না ফাঁসে তাকে কি কেউ ফাঁসাইতে পারে বলছেন স্যার এইসব ঠিকই বলছি হে আর কপালি চুদা তোমার ছেলে ফাঁসতে ওখানে ভালো মাটি দেখেছে ভালো লাভি দেখেছে ভালো পাচা দেখেছে যা লোক সব দিলাইতে পারেনি কাপড়তলি ভরি দিতে গেছে কি বলছেন স্যার এইসব জিজ্ঞেস করো তোমার ছেলেকে অফিসার আপনি কিন্তু ঘোড়া ডেঙ্গি ঘাস খাচ্ছেন দা গুড মর্নিং বেটা বাহাতে করি না থাবড়ি সুজা করে দেবো গুনি মাঝে দেখি লোক সামলাইতে পারছি না এবার কেলাম মারা চাই নাকি আমি তো স্যার গোডাউন পরিষ্কার করতে গিয়েছিলাম আমনি তো আমাকে ফাঁসিয়ে দিলেন ওখানে আবার কথা বলে তুই তো এমনিতেই রেপ কেসে ফেসে আছিস বে বোকা চুদা তোর বাবাকে আবার মানহানির মামলাতে জড়িয়ে দেব দুই বাপ বেটাকে ভর দেব না না স্যার এরকম করার প্রয়োজন নেই টাকাটা নিয়ে নিলেন টাকাটা টেবিলের উপরে রাখ দি সোজা হাঁট চল চল চল

তু তো ভালো ভাই জানিস এমনিতে এম সাহেবের বউ পালিয়ে গেছে আর এম সাহেব কত টেনশন আছে তুই জানিস আবার তুই যদি এই মুহূর্তে পালিয়ে যাস চাইলে তার মাথায় উঠে যাবে আর আমাদের মনে আছে তোর তোকে আমাকে এই ছোট বউটাকে আর ওর বাবাকে ধরে নিতে ওর বাবাকে তো গেলাম না বউটাকে তুই লি চলে এলি আমার বউ তা সেটা এম এলএকে বলছো তুই আবার না ওই বউটাকে গুলি করে মেরে দিয়ে দেব এমএলএ সাহেব বাবা না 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 কাঁচের গ্লাসে একশো মতো চিনি দি আর গুলি দুটোকে ফেলে দি গুলি তোকে এক গ্লাস খাওয়া হবে

বিকাশ দত্তবাবু কালুর বাবা সম্পূর্ণ বুঝতে পেরে গেছে যে কালুকে আমরা ফাঁসিয়ে পঞ্চাশ লাখ টাকা নিচ্ছি টাকা নেওয়া হয়ে গেছে তো ওটা আবার বাকি থাকে বিকাশ টাকা আমি নিয়ে নিয়েছি কত টাকা নিয়েছো এই তো পঞ্চাশ লাখ টাকাটা ওখানে রাখো আমাকে আপনি কত দিবেন এখন আমার মাথা নষ্ট আর আমার মনে অনেক কষ্ট কেন কিসের জন্য জানা নাকি অফিসার বৌদিন পালিয়ে গিয়েছে বাড়ি থেকে কি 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 এটা কি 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 করলো সেটা এখনো পর্যন্ত আমি বুঝতে পারছি না আমার একটা সন্দেহ হয়েছে কি সন্দেহ আপনি বুধা হাই বৌদিন মনি কে রাতিরে ঠিকঠাক ভাবে লাগাইতে পারতেন না যা আপনি বুঝেন না কালি কথা বলবেন না বুঝতে পারছেন তো আজ আজ কথা বলিস কেন আমি দামে লাগাইতে না তাহলে তুই বড়া গেবা এনে দি দেখ পারি কি না পারি সবই বুঝতে পেরেছি কিন্তু বুঝতে কিছু করতে পারছি না কেন কিছু করতে পারছেন না ও শুধু বাচ্চা আমার বউকে নিয়ে কোথায় চলে গেছে তা আমি খুঁজেই পেয়েছি না কেন বাড়িতে মা বাবা আছে তো মা বাবাকে ধরে নন কান তেল মাথা আসবে জানেন না কি আপনি ওদিকে তেলে কিছু হবে না ওরাই ওর নাকি

তুমি বুধ ভাইয়ের দোষ আছে তোমার গায়ে বাল বলিনিটা আমি লোকের পেয়েছি হিংসা করবে চুপলো আজল মারানি তুই কথা বলি তোর কথা ভাল না বাগি শুনিলে একটা কথা কান ফাঁক করি বাগিয়ে একটা কথা শুনিলে দ্বিতীয় দিন আমাকে না বলতে এই ধরনের কথা এম সাহেবের সাথে সাহেবের চাঙ্গু সাথে তোর যেন কোনো সম্পর্ক না থাকে

ஐயாயிரம் ரூபாய் பால் முக்கிட்டு தாத்தா சத்தீஷ் கணபே இந்த லோன் மாமிக்கு தந்து நீ நீ மல்லிகை அம்மா கேட்டுதுல பே தந்து நீ பாலையோ அம்மா கிண்ணமா அம்மா இந்த லோன் தந்து நீ நீ பாலிகளம் அப்படி நீ டைடை ஜங்கல மாமி கே கே லிகேஸ் அம்மா திங்க மாட்டீங்க அம்மா அண்ணா புனக்க நான் பாக்க போறது நான் ஜில்லி லிகேஸ் அவர் மன் தங்க மீடியா பத்தி சொல்ல ஊக்கி கதை பத்தறல தூர் கே கிட்ட போய் கதை கலாச்சத பத்தி லிகேஸ் இது கொண்டு வந்து பத்தி சொல்ல ஹான் கி மாகி நாவில தேர்க்கும் கதை बोलतीன்னா நான் அம்மா தந்து நீ

কি জানি ভাড়া এমএলএ সাহেবের প্ল্যান কিছুই বুঝতে পারিনা না ভাড়া আমার মন যে নিশ্চয়ই দেখবি এর ভিতরে কোনো ঘাবলা কেস আছে আবার এর ভিতরে কিসের ঘাবলা কেস থাকবে বে তুই বুঝ না হে শালা ভালে মালটাকে দেখলি দেখে লোক সামলাইতে পারলি না বলে তোকে সাইড করতে গেল হে আমার আবার বউ পানি গেছে ওই জন্য মালটাকে হাত খেলা করবে না বুঝ না লাইন নাকি ভাড়া এতক্ষণ কিন্তু মাথায় ঢুকে নিলে ওরা এটা মাথা লাগে এটা এটা ভালো মাথা